Hello friends, good morning. তো দেখো আজকে সকাল সকাল তো রেডি, এখন বাজে 7:31। তো আমরা এখন যাব বেলুড়ে। তো আমাকে কীরকম লাগছে কমেন্ট করে জানিও। তো এখন আমরা বেরাবো, তো চলো বেরাই, দেন তোমাদের সাথে দেখা হবে। তো আমরা তো বাসে উঠে গেছি, বেরিয়ে বাড়ির সামনে থেকে বাসে উঠেছি, একদম নাম বেলুড়ে। দেখো এখন যাচ্ছি, তো চলো বেলুড়ে যাই, দিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। এখানে আমার দিদিও আছে,
अच्छा, आवाज ले लिया ना।
সামনে আছে আমার মা, আমার শাশুড়ি মা, সবাই আছে।
जब आवा या तो हाफ पैंट पहन के ना लिया।
আমরা চলে আসলাম বেলুড় মঠে। তো এখন আমরা ঢুকছি। হ্যাঁ সর গাড়ি তো। দেখো আমরা বেলুড় মঠের মন্দিরের ভেতরে ঢুকে গেছি। বেলুড় মঠ আমার খুব সুন্দর লাগে। বেলুড় মঠ খুব সুন্দর জায়গা, শান্তির জায়গা। এখানে আসলে মনটা পুরো শান্তি হয়ে যায়। তো সকাল সকালই ফার্স্ট বেলুড় মঠে আসলাম। আগে যতবারই এসেছি দক্ষিনেশ্বর থেকে বেলুড় মঠে এসেছি, বাট এবার ফার্স্ট আসলাম, মানে সকাল সকাল। তো খুব সুন্দর লাগছে। এখনও ভালো করে রোদ্দুরও ওঠেনি, যদিও এখনও 8:30 বেজে গেছে, তাও আজকে রোদ্দুরটা কমই আছে, মেঘলা আছে। তো দেখো আমরা এখন মেন মন্দিরের সামনে আছি, ঢুকবো। দেখো ফুলগুলো কি সুন্দর। আর এই হলো বেলুড়মঠ মন্দির। তোমরা যারা যারা আসোনি তোমাদেরকে দেখিয়ে দিলাম। কে কে বেলুড় মঠে এসছো আমাকে কমেন্ট করে জানিও। দেখো কত সুন্দর মন্দিরটা। আর ওই দিকে হচ্ছে গঙ্গা।
তো চলো আমরা এখন মন্দিরের ভেতরে ঢুকবো। মন্দিরের ভেতরে তো ফোন অ্যালাউ নেই, তো আবার বেরিয়ে তারপর তোমাদের সাথে দেখা হবে। আমরা এখন মন্দির থেকে বেরালাম। মন্দিরের ভেতরে অনেকক্ষণ বসেছিলাম, খুব সুন্দর লাগছিল, মনটা পুরো শান্তি হয়ে গেল। আর এখন যাচ্ছি কুপন কাটতে, এখানেই আজকে প্রসাদ খাবো, তো তার জন্য। আমরা এখানে টিকিট কেটে নিলাম, মানে কুপনটা কেটে নিলাম, বলে 11টার সময় যেতে।
ধরো একটা দুটো ধরো যাচ্ছি।
দেখো এই পাশটা গঙ্গা, কত সুন্দর লাগছে। দেখো কাঠবিড়ালিটা কত সুন্দর। এই কি রে, তুই কি খাচ্ছিস?
কি সুন্দর খাচ্ছে, কেটে কেটে খাচ্ছে দেখো।
হ্যাঁ,
না প্রসাদটা খাই, ধরো খেয়ে নিই, তারপরে যাই এখানে এসে খেয়ে।
ওখানে বসো, টুকুস টুকুস করে খাচ্ছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন খাবে এখানে? চলো ওইদিকে বসে, ওইদিকে গরম।
তো আমরা কুপন কাটলাম, আমাদের ঠাকুরের প্রসাদও দিল। এখন আমরা প্রসাদ খাবো বসে। আর এখানে রোববার দিন ঠাকুরের মেলা হয়েছিল জন্মদিন উপলক্ষে, তো তাই জন্য প্যান্ডেল করা আছে, এখনো খোলা হয়নি। আমরা এখানে সবাই মিলে বসলাম, তো এখন প্রসাদ খাবো। দাও প্রসাদটা দাও। কি দিয়েছে প্রসাদের মধ্যে?
লাড্ডু,
লাড্ডু, শুধু লাড্ডু? আচ্ছা,
হুম, একটা লাড্ডু। আর কত দূর, এত লোক সবাইকে নিয়ে কি সুন্দর লাগে।
তো এখন প্রসাদটা খাবো। হ্যাঁ, না তুমি কোথায় আছো এখন? এক্সাক্ট সেটা এরিয়াটা বলো, কোথায় আছো? তুমি বিটি রোডে আছো? আমার তো মনে হচ্ছে না তুমি বিটি রোডে আছো। এত শান্তশিষ্ট বিটি রোড হয় নাকি? না।
মায়ের মন্দিরে দর্শন করলাম। তো এখন আমরা একটুখানি বেরাবো একটু টিফিন খেতে। তো তারপর আবার 11টা থেকে তো প্রসাদ দেবে, তখন আমরা এখানে এসে খাবো। তো এখন যাচ্ছি। দুদিকে গেট আছে, যেদিক থেকে আমরা ঢুকলাম সেদিকে একটা গেট আছে আর এইদিকে একটা গেট আছে। তো এই পাশটা দিয়ে বেরিয়ে আমরা টিফিন খাবো। তো দেখো আমরা দোকানে চলে আসলাম, কচুরি খাবো।
দাদা কচুরি দাও। बात दे दे खाली।
আমরা আবার চলে আসলাম মন্দিরের ভেতরে। তো এখন এখানে একটুখানি ঘুরবো, সবকিছু দেখবো। তো তারপর আবার 11টার সময় প্রসাদের ওখানে যাব। সকালবেলায় মেঘলা দেখে ভাবলাম যে হয়তো আজকে মেঘলা মেঘলাই থাকবে, কিন্তু ভালোই রোদ উঠে গেছে। তবুও কালকে যা রোদের তাপ ছিল তো তার থেকে কম আছে, কিন্তু এখন বেশ ভালোই গরম লাগছে। তো সবাই এই প্যান্ডেলটার নিচে বসে আছে দেখো ছায়ার মধ্যে। তো আমরা ওইদিকে পুরনো মন্দিরটা দেখতে যাচ্ছি।
তোর ওই ছাতাটা পাঠিয়েছে না?
দেখো এই দিকটাতে আছে Swami Vivekananda tree garden, Swami Vivekananda living room, সব কিছু এই দিকটাতেই আছে। তো আমরা এইখানটা থেকে কুপন কাটলাম সকালবেলায়। তো ওই দিকটা এখন সব কিছু দেখবো, আদি ঘরগুলো মায়ের, স্বামীজির। তো এখানে তো ভেতরে ফোন অ্যালাউ নেই। এই যে এটা দেখো শ্রীরামকৃষ্ণের পুরনো মন্দির এটা। তো আমরা এখন দেখবো, বাট ভেতরে ফোন অ্যালাউ নেই। পরে তোমাদের সাথে দেখা হচ্ছে বেরিয়ে। আমরা এই এখন মন্দির থেকে বেরালাম। দেখো এই কাঁঠাল গাছটাতে কত কাঁঠাল হয়ে আছে, কতগুলো কাঁঠাল হয়ে আছে গাছটাতে। দেখো এটা হচ্ছে বিবেকানন্দ ঠাকুরের আম গাছ।
কিনে কিনে সব সামান বলো।
এই যেখানে দেখো লেখা আছে, স্বামী বিবেকানন্দ প্রায়ই এই গাছের তলায় একটি ক্যাম্প ঘাটে বসতেন এবং আগন্তুক দর্শনার্থী ভক্তদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতেন। 1898 খ্রিস্টাব্দে বেলুড় মঠে এই জমি যখন কেনা হয় তখন গাছটি ছিল। গাছটির পেছনে ছিল পুরনো একতলা বাড়ি। ওই বছরেই বাড়িটি সংস্কার করে দোতলা করা হয়। দোতলা দক্ষিণ পূর্বের ঘরটিতে স্বামীজি থাকতেন। এই যে ওইদিকে হচ্ছে স্বামীজির ঘর, আর এদিকে হচ্ছে শ্রীরামকৃষ্ণ ঠাকুরের পুরনো মন্দির। তো দেখো এখানে প্রসাদের জন্য লাইন পড়ে গেছে। 11টা থেকে প্রসাদ খাওয়ানো চালু হবে। তো এখানে গঙ্গার পাড়ে দাঁড়িয়ে আছি আমি ছায়ার নিচে গাছের তলায়। এত রোদ্দুর, মানে প্রচন্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে আমার। রোদ্দুরে একদমই আমি থাকতে পারি না।
এই কুপন নিবে।
তো দেখো আমরা এখন প্রসাদ খেতে যাচ্ছি ভেতরে গঙ্গার পাড় দিয়ে। আর এদিকে কত সুন্দর ফুলের বাগান। এই যে এটা হলো প্রসাদ বিতরণ কেন্দ্র। তো এখানে সব মা সারদা ভবন, এখানে প্রসাদ খাওয়ানো হবে। দেখো এখানে হাতিগুলো কি সুন্দর। তো আমরা এখন ঢুকছি, এখানে টয়লেটও আছে। তো দেখো এখানে সব পরপর বসিয়ে খাওয়ানো হয়। তো আমরা এখানে বসে পড়বো। দেখেছো কত বড়? এখানে লোক রোজ রোজ 5000 লোকের খাওয়ানো হয়। তো আমরা বসে পড়েছি খেতে।
যে মা বসে আছে দেখো না,
দেখো এখানে মায়ের ফটোটা কত সুন্দর।
আমার দাদার এত গরম, যা অবস্থা, গরম খেতে পারে না তো, ঠান্ডা হয়ে যায়। এইখানটা আবার পাখা নেই, হাওয়াটা হাওয়া পাখা নেই।
তো দেখো এখানে দিয়ে দিয়েছে খিচুড়ি আর তরকারি। এখানে দেখো চাটনি দিয়ে গেল, চাটনি, খিচুড়ি আর তরকারি।
ভোগটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর।
হ্যাঁ,
তো আমরা এখন প্রসাদ খেয়ে বেরালাম, দারুণ খেলাম, বাট প্রচুর গরম ছিল, প্রচন্ড গরম ছিল, আর এমনিও গরম পড়ে গেছে। তো খুব ভালো খেয়েছি, এখন এই বেরালাম। তো এরপরে আমরা স্টিমার করে দক্ষিনেশ্বর যাব।
এটা সাইড দিয়ে কেন ঢোকে আমি বুঝি না। পেছন থেকে সব ঢুকে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, জল এদিকে যাচ্ছে তো, জোয়ার এসে।
আমাদের স্টিমারটা চালু হয়ে গেছে, এখন আমরা যাব দক্ষিণেশ্বর। স্টিমারে কিন্তু প্রচুর ভিড়, তো স্টিমার ছেড়ে দিয়েছে। তো আমরা এখন দক্ষিণেশ্বরে গিয়ে নামবো।
হলুদ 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 হলুদ।
এত গরম, গরমের মধ্যে পেপসি কিনে নিলাম, যেতে যেতে পেপসি খেতে খেতে যাবো। তো দেখো আমরা চলে আসলাম দক্ষিণেশ্বরে, এখন নামবো। যদি কোনো মেয়ে শাড়ি পরেও অনেক কিছু থাকতে চায়। দক্ষিণেশ্বর মন্দির, আমরা চলে আসলাম দক্ষিণেশ্বরে। ট্রেন যাচ্ছে বালি ব্রিজের ওপর থেকে। দক্ষিণেশ্বরের ঘাটে সবাই স্নান করছে গঙ্গায়। দেখো এখান থেকে আমি শাখা নিলাম আর হাতে পরেও নিয়েছি।
হাতে ভালো লাগে।
দেখো
120 টাকা। আর শ্বেত পাথর ছাড়া এমনিগুলো
কেমন লাগছে আমার হাতে, কমেন্ট করো।
ওগুলো কত? এমনি 30 টাকা।
এসো এসো এসো, হা করে দেখো না, এসো বেরিয়ে হেঁটে এসো।
দেখো আমি এই পুতুলগুলো একটা নিয়ে নিয়েছি আমার জন্য, অনেক দিন ধরে ইচ্ছে ছিল এই পুতুল কেনার, তো আমি লাল রঙের নিয়েছি। অনেক দিনের ইচ্ছা আজকে পূর্ণ হলো, এই পুতুলগুলো কিনলাম।
একবার ওই
আমি দেখো এখান থেকে নিয়ে নেব আমপোড়ার শরবত।
মিষ্টি চাইলাম তো। থাক।
আমপোড়ার শরবত খাবো।
কেন? হ্যাঁ হ্যাঁ, ওরা তো একটু খুলেই থাক।
এত রোদ্দুর গরম। চলে আসলাম দক্ষিণেশ্বরের স্কাই ওয়াকের ওপরে। তো যা রোদ্দুর বাইরে, ওই আমপোড়ার শরবতটা খেয়ে খুব ভালো লাগলো। তো তারপরে একটু কামরাঙা খেলাম, দিয়ে এখন ওপরে এসছি, এই স্কাই ওয়াকের ওপরে আছি। এখন তো মন্দির বন্ধ আছে, 3টের সময় খুলবে। আমরা এখন গঙ্গার পাড়ে চলে এসেছি দক্ষিণেশ্বরের ভেতরে। দেখো কত সুন্দর লাগছে। তো একটু পরে আমরা পুজো দেব। গঙ্গার সামনে পুরো দাঁড়িয়ে আছি, অনেক ভালো লাগছে। অনেকদিন পর আসলাম দক্ষিণেশ্বরের গঙ্গাতে, খুব ভালো লাগছে। দেখো বালি ব্রিজ, ওখান থেকে আমরা আসছিলাম, এখন এখান থেকে তোমাদের ওখানে দেখাচ্ছি। এখন কিন্তু পুরো জোয়ার চলছে। আর দেখো সূর্যটা কত সুন্দর লাগছে। গঙ্গার জলে পুরো মাথা ফাথা মুখ টুক পুরো ধুয়ে নিলাম। তো এখন ডালাটা কিনবো, তারপর পুজো দেবো। তখন যাচ্ছি। এত গরম লাগছিল সেই সকাল থেকে, এখন খুব ভালো লাগছে। তো পুজো দিতে গেছিলাম, পুজো দিয়ে এই বেরালাম, অনেক লাইন ছিল, তো ভালো করে পুজোটা দিয়েছি। আর মাকে আজকে খুব ভালো করে দর্শন করেছি, খুব ভালো লেগেছে। ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
তো দক্ষিণেশ্বরটা তো খুব ভালো কাটলো। তো এখন যাচ্ছি বাড়িতে। আমি আবার একটা ফুল নিয়ে গুজেছিলাম, গাছের থেকে একটা ফুল নিয়ে গুজেছি। আমার তো এমনি হলুদ কালার ফেভারিট। তো চলো এখন বাড়ি যাবো। এটা তো নিয়ে যায়নি, তো এখন দেখে নাও কত সুন্দর লাগছে মন্দিরটা, দক্ষিণেশ্বরের মন্দিরটা খুব সুন্দর লাগছে। তো আমি স্কাই ওয়াক থেকে তোমাদের দেখাচ্ছি।
তো এখন আমরা বাড়িতে যাচ্ছি। আজকে দিনটা খুব ভালো কাটলো, অনেক অনেক অনেক। বেলুড় মঠও খুব ভালো ঘুরেছি, ভোগটাও খুব ভালো খেয়েছি বেলুড় মঠে। আবার দক্ষিণেশ্বরও খুব ভালো ঘুরলাম, পুজো দিলাম, বাট প্রচুর লাইন ছিল আজকে। আর মাকে খুব ভালোভাবে দর্শন করেছি, খুব ভালো লেগেছে খুব। তো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই। চোখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে সারাদিনের পরে, আর সিঁদুর লেগে তো একদম সিঁদুর আবির সবকিছু মেশানোই আছে। তো এখন আমরা দক্ষিণেশ্বর দিয়ে বেরাবো, তো বাড়িতে যাব। তো চলো আজকের মতো টাটা। তারপর চলে আসলাম, এসে খুব খিদে পেয়ে গেছে, নিয়ে নিলাম পনিরের রোল, তখন খাবো। আজকে নিরামিষই খাবো, তাই নিয়ে নিলাম পনিরের রোল, তখন খাবো। আর একটা অর্ডার করে নিয়েছি পনির স্যান্ডউইচ।